হ্যালো গাইস, আমার শাশুড়ি আমাকে দাঁড় করে রেখে ব্যাগগুলো দিয়ে বলছে আমি জল খেতে যাচ্ছি। জল খেতে গিয়ে দেখো কি করছে, তোমাদেরকে দেখাচ্ছি। কিরকম জল খাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, শুধু লুকিয়ে লুকিয়ে ফুচকা খাচ্ছে। ওই যে দেখো, এই হচ্ছে জল খাওয়া, লুকিয়ে লুকিয়ে জামাকে দাঁড় করে রেখে এসে জল খাচ্ছে এটা ফুচকার দোকানে। তো লুকিয়ে লুকিয়ে এসে খাচ্ছে, তা তুলবো না? এই হচ্ছে ব্যাগ, এই ব্যাগগুলো আমার কাছে দিয়ে বলে জল খেতে যাচ্ছি। জল খেতে যেয়ে নাম করে তোমরা দেখতে হলে কি খাচ্ছে, ফুচকা খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। তাহলে হাতে নাতে কি ধরেছি, চোর। তো যা তা চোর না, এটা হচ্ছে ফুচকা চোর।